আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুব ভালো একটা গান আছে, আমরা মনে হয় গানটার কথা মনে করতে পারি। কি কথার, কি পাওয়ার কথা ছিল, কি বলার কথা ছিল, কি বলছি, এক পঞ্চাশ বছর পরেও আমি স্বাধীনতাকে খুঁজছি। কি দেখার কথা কি দেখছি, কি পাওয়ার কথা কি পাচ্ছি, পঞ্চাশ বছর পরেও আমি স্বাধীনতাকেই খুঁজছি। আমাদের জুলাই অভ্যুত্থানে আমরা একটা স্বপ্ন নেওয়া স্বপ্ন ছিল যে যারা আহত, যারা নিহত, যারা মজলুম, যারা ত্যাগী, তারা একটু সম্মানিত হবে, তারা একটু মূল্যায়িত হবে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যারা কোথাও কোনো স্যাক্রিফাইস করেনি, যারা লুটে পুটে আগেও খেয়েছে, আগারটা খেয়েছে, তলারটা খেয়েছে, সব কিছু খাচ্ছে, তারাই খেয়ে নিচ্ছে। আমরা দেখেছি ব্যাংকগুলোকে বিশ হাজার কোটি টাকা ছাপিয়ে দিতে। বাংলাদেশে জুলাই অভ্যুত্থানে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তারা তাদের ক্ষতিপূরণ পায়নি। তাদের জন্য যখন টাকা পয়সা ক্ষতিপূরণ দেওয়ার কথা আসে, তখন তারা বলে টাকা পয়সা শর্ট পড়ে যায়। কিন্তু ব্যাংকে তারা কি করেছে, বিশ হাজার কোটি টাকা ছাপিয়ে ব্যাংকে তারা দিয়েছে। মানে কি? মানে বাংলাদেশের ইকোনমিতে তারা বিশ হাজার কোটি টাকা এক্সট্রা ছেড়ে দিয়েছে। তাহলে এরকম করে তারা যারা ক্ষতিপূরণ, মনে করেন দুই হাজার মারা গেছে, দুই হাজারের প্রত্যেককে যদি এক লাখ করেও দেয় তাহলে কত হতো? তাহলে বিশ কোটি টাকাতে সম্ভবত পুরো জিনিসটাই শেষ হয়ে যেত। তারা তারা বিশ কোটি টাকা পর্যন্ত দিতে পারে নাই, বিশ কোটি টাকা ছাপাতে পারে নাই, ওদিকে তারা বিশ হাজার কোটি টাকা ছাপিয়ে দিয়েছে। আমরা দেখেছি আমাদের নানা উপদেষ্টার এপিএস, পিএস তারা কি করছে, বাংলাদেশের এই অল্প একটা সময়ে লুটে পুটে বাংলাদেশকে কিভাবে খেয়ে দিচ্ছে। আটশো কোটি টাকার মালিক হয়ে যেতে ডিসি নিয়োগ বাণিজ্যে, বই ছাপানোর কাজে। আমরা দেখেছি, আমরা একটা মানে কম্পেয়ার করে দেখেছিলাম যে হাসিনার আমলে যে দুর্নীতির স্পিডটা ছিল, এই আমলে যে দুর্নীতির স্পিড, যেহেতু লোকজন কমে গেছে কিন্তু টাকা পয়সা একই রকমই আছে। হাসিনার সময় যেহেতু কর্মী ছিল অনেক, লোকজন ছিল অনেক, সুতরাং টাকা ভাগ বাটোয়ারা হয়ে যেত। সুতরাং এই সময়ে ইউনূসের এই সময়টাতে আমরা বলেছিলাম যে কম করে একশো গুণ বেশি দুর্নীতি হচ্ছে, মানে লোকজন বেশি বাড়তেছে না, একজনই মনে করেন যে একসাথে একশো কোটি টাকা মেরে দিয়েছে, আগে হয়তো এক কোটি টাকা মারতো, এমন কথা বলছি আর কি। একটাই জিনিস দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার সাথে সাথে কিন্তু ছয়শো ছেষট্টি কোটি টাকা সে মেরে দিয়েছে।
ব্যাংকগুলাকে একসাথে কিন্তু মনে করেন যে আসার পরেই হাসিনার পুরো সতেরো বছরে কত কোটি টাকা, মনে হয় এত কোটি টাকা একটা ব্যাপার ট্যাপার তখনকার ব্যাপার ট্যাপার ঘাটলে আপনি দেখতে পাবেন যে এখানে এরা কি করেছে, তিন মাস চার মাসের মধ্যে বিশ হাজার কোটি টাকা ছাপিয়ে দিয়েছে। হাসিনা সতেরো বছরেও এত কোটি টাকা ছাপানো হয়নি। তাহলে আমরা সব দিক চিন্তা করে আমরা এই কথাগুলো বলেছি যে এই সমাজে এই সময়ে আমরা যারা মজলুম, যারা ত্যাগী, যারা গত সতেরো বছর ফ্যাসিজমের বিরুদ্ধে সংগ্রাম করেছে, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তারা কিন্তু কোনো কিছুই পাচ্ছে না। না পাচ্ছে স্বীকৃতি, না পাচ্ছে ক্ষতিপূরণ, না পাচ্ছে চাকরি বাকরি, না পাচ্ছে গ্রহণযোগ্যতা। কিন্তু যারা চোর, যারা লুটেরা, যারা আগে চুরি করেছে, ব্যাংকগুলো কারা চুরি করেছে, আগে চুরি করেছে, তারা আবার এখন বিশ হাজার কোটি টাকা এক্সট্রা পেয়ে আবার নতুন চুরি করেছে। এবং তারা কারা? তারা ডক্টর ইউনূস, তাদের অর্থনীতিবিদ যারা যারা আছে তারা। ডক্টর ইউনূস ছশো ছেষট্টি কোটি টাকা এক চেকে মেরে দিয়েছে। আগামী পাঁচ বছরের জন্য ছশো তারা কোনো ট্যাক্স দিতে হবে না। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এইভাবে। এগুলো হচ্ছে দু একটা জাস্ট উদাহরণ। আমি বলেছিলাম, আমি একবার সচিবালয়ে গিয়েছিলাম, আমাদের অর্থ উপদেষ্টার সাথে দেখা করেছিলাম, আমি দেখেছি কিভাবে তাদের তদবির বাণিজ্য কিভাবে চলে। বিসিএস এত ব্যাচ, বিসিএস এত ব্যাচ, মানে বাবা, দাদা, চাচা, মামা, খালা যা যা আছে তারা নিজেরা নিজেরা সব কিছু তারা খেয়ে ফেলছে, সব কিছু তারা খেয়ে ফেলছে। অথচ আমাদের মতো যোগ্য লোক, আমাদের মতো ত্যাগী লোক, আমাদের মতো কঠোর পরিশ্রমী লোক, তাদেরকে তারা মূল্যায়ন করে না। তাদের অ্যাপ্লিকেশন দপ্তরে দপ্তরে ডাস্টবিনে পড়ে যায়, এমন একটা অবস্থা। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, এই হচ্ছে আমাদের মাদারচোদ উপদেষ্টাদের অবস্থা, এই হচ্ছে নতুন বন্দোবস্তের অবস্থা। মন্তব্যতে জানাবেন আমি কি ভুল কিছু বলেছি। আমি আমার জন্য কিছু বলি না, আমার জীবন চলে যাবে, আমি চাইলে যে কোনো কাজ করতে পারি, ছোটোখাটো বড় সব, কিন্তু আমার যে যোগ্যতা সেই যোগ্যতা অনুসারে, আমার যে ত্যাগ সেই ত্যাগ অনুসারে আমি আমার পথটা পেতে চাচ্ছি এবং সেটার জন্যই আমি আমার সংগ্রামটা চালু রেখেছি এবং চালু রাখবো। বাংলাদেশের জন্য কথা বলি, জনমানুষের জন্য কথা বলি। ত্যাগটা জনমানুষের জন্য করেছি, বাংলাদেশের জন্য করেছি। সুতরাং বাংলাদেশ আমাদের পাশে থাকবে সেটা আমরা আশা করি। কেন বাংলাদেশ তো আর একজন দুজনের না, বাংলাদেশ আঠারো কোটি মানুষের। আঠারো কোটি মানুষ সত্য সুন্দর নিয়ে, বাংলাদেশের উন্নয়ন নিয়ে থাকতে মনে হয় না তারা কখনো পিছপা হবে। বাংলার আপামর জনসাধারণ দুমুঠো দুপাত খেয়ে পরে বেঁচে থাকতে পারলে, আমাদের মতো আমিও দুই বেলা দুমুঠো ভাত খেয়ে পরে বেঁচে থাকতে পারলে অনেক অনেক হ্যাপি। পাঁচ বছর কাজ করি না, কিচ্ছু যায় আসছে না, কারণ ওই দিন শেষে দুমুঠো ভাত সেটা খেতে পারছি, কিন্তু দেশের জন্য, জনগণের জন্য কথা বলতে গিয়ে চাকরি হারিয়েছি, তাদের জন্য কাজ করব, নিজের জন্য কাজ করব, বাংলাদেশের জন্য কাজ করব, এটাই হচ্ছে স্বপ্ন।
আপনারা আমাদের সাথে থাকতে পারেন, আমরা আপনাদেরই লোক, আমরা আপনাদেরই লোক। ভালো থাকবেন, মন্তব্যতে জানাবেন ভালো খারাপ যা কিছু মনে আসে। আল্লাহ হাফেজ।